এয়ার ইন্ডিয়ার আহমেদাবাদ টু লন্ডন বিমান দুর্ঘটনা আহমেদাবাদে যে ঘটেছিল সেটি নিয়ে কিন্তু প্রশ্ন অলরেডি শুরু হয়ে গেছে। কেন, কী কারণে হয়েছে, টেকনোলজি কারণে না কোনো যান্ত্রিক ত্রুটি না ইঞ্জিনের কোনো গোলযোগ হয়েছে, কী কারণে, এ নিয়ে কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের মতবাদ তৈরি হয়েছে। এত বড় একটি ঘটনা, যে ঘটনায় গোটা ভারতবাসী একদম বলতে গেলে কান্নার রোল হবে নাই বা কেন, এরূপ ভারতবর্ষের ইতিহাসে এরূপ একটি আধুনিক যাত্রীবাহী বিমান, এরকম ঘটনা কিন্তু আগে দেখেনি দেশ। আজকে ভারত সরকারের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো যে এয়ার ইন্ডিয়ার যে বিমানগুলি রয়েছে সেটা হচ্ছে AI 171 বা A172, এই বিমানগুলো কিন্তু বাতিল করলো ভারত সরকার। ভারত সরকারের যে বিমান মন্ত্রক আজকে পরিষ্কার জানিয়ে দিয়ে দিল অসামরিক বিমান পরিষেবার যে দায়িত্বে যিনি আছেন, যে আহমেদাবাদের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আহমেদাবাদ টু লন্ডনগামী যে বিমানগুলো রয়েছে এয়ার ইন্ডিয়ার, সেগুলো হচ্ছে AI 171 এবং A172 17 তারিখ থেকে বন্ধ। এবার প্রশ্ন হচ্ছে দায় কার? দায়িত্ব তো ভারত সরকারের বর্তায়, কারণ যখন এত বড় একটি বীভৎস ঘটনা ঘটলো তারপরে প্রস্তুতি নেওয়া শুরু হচ্ছে। বিভিন্ন ঘটনা, অনেক ঘটনা ঘটে যাচ্ছে দেশে, সেই ঘটনার কিন্তু আসল রিপোর্ট অনেক মানুষ এখনও জানে না। এর আগে যেমন আপনার সব থেকে বড় ঘটনা হয়েছিল পেহেলগাম, পেহেলগামের এখনও কিন্তু যে 26 জন মানুষকে, নিরীহ মানুষকে যারা যারা প্রাণ নিয়েছে, সেই সন্ত্রাসবাদীদের কিন্তু এখনও দেখা মেলেনি। এবং তার সাথে সাথে এত বড় একটি ঘটনা, সেটা প্রশ্ন জাগছে সাধারণ মানুষের মনের কাছে প্রশ্ন জাগছে যে কবে আমরা জাগবো এবং কবে আমরা সাবধান হব জানি না। কিন্তু আজকে এতগুলো আহমেদাবাদের বিমান দুর্ঘটনার পরে তারপর ভারত সরকারের বিভাগ এখন বলছে যে এয়ার ইন্ডিয়ার AI 71 এবং AI 72 এই বিমানগুলো টোটাল বাতিল হবে। তাহলে এই আহমেদাবাদ ঘটনার আগে, বিমান দুর্ঘটনার আগে এতদিন ধরে কি ভারত সরকারের বিমান পরিষেবার যে মন্ত্রক ছিল সেটা কি ঘুমিয়েছিল? প্রশ্ন জাগছে, দায় কার? আজ এ পর্যন্তই।